আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোবাইল, কি অবস্থা, ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মিজান কেমন পড়ছো? একটা প্রশ্ন করবো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা বস ধরি, হ্যাঁ, একটা বস গড় দেবা, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আর রকুদু মাজদার দিয়া বাহাস আমরা হাজির মাজহুল কর দাও।
বস আমরে হাজির মাজহুল।
হুম
লিয়ারকদ লিয়ারকদা লিয়ার।
হুম হইছে। বাহাস আমরা হাজির মাজহুল কোথায় থেকে গঠন করতে হয় পারো? হ্যাঁ বলো তো, আমরা হাজির মাজহুল কীভাবে গঠন করতে হয়, কোথায় থেকে গঠন করতে হয় পারবে না? আমি বলে দেবো।
জি।
হ্যাঁ, আমরা হাজির মাজহুল গঠিত হয় মুজারে হাজির মাজহুল থেকে। এখন তুমি আগে গড় হবে তোমার, আগে বুঝতে হবে মুজারে হাজির মাজহুলের সিগাটা কীভাবে, এর সহি গর্দানটা, সহি উচ্চারণ কি, সেটা যদি পারো তাহলে আমরা হাজির মাজহুল গর্দাইতে পারবা। বলো তো, মুজারের মাজহুলের হাজিরের ছয়টা সিগা আছে না, ছয়টা সিগা করে দাও। আর রুকুদ মাসদার দ্বারা।
তার কদু তার কোদানে তার
হ্যাঁ, মুজারের মাজহুলের সিগা কি তার কদু, আলামত মুজারে কি জবর, হ্যাঁ তুরকাদু।
তুরকদু তুরকদু তুরকদানে তুরকদুনা তুরকদ তুরকদিনা তুরকদানে তুরকদানা।
আচ্ছা, এখন তুমি এই মুজারে হাজির মাজহুল থেকে আমরা হাজির মাজহুল বানাইতে হবে। তাহলে আমরা হাজির বানাইতে হলে, আমরা হাজির মাজহুল বানাইতে হলে শুরু দেয়া
লাম বৃদ্ধি করতে হবে।
লামে আমর বৃদ্ধি করতে হবে, জের বিশিষ্ট লাম। এখন এলা করে দাও, লামে আমর বৃদ্ধি করে কি করতে হবে, লাস্টে আমল কি সেগুলো দিয়ে করে দাও।
লিউরকদ লিউরকদা লিউরকদু।
হ্যাঁ, এটা কি হাজিরের সিগা? লিওন কত কি হাজির? একটা ঠিক কইতে গেলে আরেকটা ভুলে যায়।
আমার হাজির আমার হাজির মাজলুসি।
হ্যাঁ হ্যাঁ
লিতুরকদ লিতুরকদা।
হ্যাঁ, এখন ঠিক আছে, লিতুর কাদ। কারণ আমরা হাজির মাজহুল মুজারে হাজির মাজহুল থেকে গঠিত হয়। মুজারের মাজহুল তো কি আলামত মুজারে পেশ না, রান কালিমায় জবর পাথা।
জি।
এই বিষয়গুলা তো খেয়াল রাখতে হবে। তাহলে আমরা হাজির মাজহুল সহজ একটা গর্দান ধরলাম, লিতুর কাদ লিতুর কাদা লিতুর কাদু লিতুর কাদি লিতুর কাদা লিতুর কাদনা।
তুরকদা কদনা।
কি এত সহজ একটা গর্দান ধরলাম, পেশ লাগাইছো, গর্দান কম হয়েছে, এটা কিন্তু ভাইরাল হয়ে যাবো গা, বুঝছো ভিডিও। এই জন্য সময় আছে, তাড়াতাড়ি করে আবার এইগুলা ঠিক করো, ভালো করে আয়ত্ত করো, পরে আবার আরেকটা ভিডিও ভাইরাল করে দিব, যেটাতে ভালো করে পারবা, প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিতে পারবা, ঠিক আছে? এই ভিডিওতে একটু বদনাম হইব, কিন্তু সামনে একটা ভিডিও করবো না, এটাতে যেন শোনা হয়।